হজরত মৌলানা আরিফিল্লা সাহেব তানাকে অনুরোধ করছি কিছু আলোচনা করবার জন্য ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أنا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أنا أشهد أن سيدنا ونبينا حبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم صلى الله عليه وسلم عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا اداعيا الى الله باذنه وسراجا منيرا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وصلم وتسلیما اللهم صل علی سیدنا يا أنا محمد بشيرا نزيرا صلوا عليه كثيرا كثيرا اللهم صل نحمده ونصل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون

এবং মাদ্রাসার প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক হজরতগান ইসালে সাহবের কমিটি সর্বোপরি মাদ্রাসা ডিরেক্টর সহ অল ইন্ডিয়া সন্নাতাল জামাতের প্রেসিডেন্ট আল্লামা মুফতি আব্দুল কয়ুম সাহেব দামাত বারকাতহম সামনে ভবিষ্ট খাদিজা প্রেমী শ্রোতাবিন্দু দূরদূরন্ত থেকে আগত মেহমান সকলের প্রতি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি একেবারেই সন্ধ্যার পূর্বে হুজুরের অনুমতিতে দু একটি কথা বলার জন্য নিয়োগ করছি আল্লাহ কবুল করেন বলুন আমিন কোরআন শরীফের যে আয়াতটা আমি একেবারেই শুরুতেই পড়েছি এই আয়াতটা যদি আমরা একটু গভীর ভাবে বুঝি তাহলে দুই এক মিনিটে বোঝা সম্ভব নয় তবে বাংলা মানেটা যদি একটু বোঝেন তাহলে মনে হয় অনেকটাই ক্লিয়ার হবে হাজিরি নেমাজলিস মনে না ঘুম মহান আল্লাহ জানিয়ে শেরঝেদ লাউ অসহাবুল নাতি অসহাবুল জাননা অসহাবুল জাননাটি হুমুলফাইজ মহান আল্লাহ জানিয়েছে শেরঝেদ হাসুরের ময়দানে যারা আল্লাহর বিচারে জান্নাতের ঘোষণা পাবে আল্লাহর বিচারে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে আর আল্লাহর বিচারে কিয়ামতের দিবসে যারা জাহান সার্টিফিকেট পেয়ে যাবে এই দুটি দল মহান আল্লাহ বললেন আসহাবুল নারী আসহাবুল জান্নাহ জান্নাতি দল আর জাহান্নামের দল দুটি সমান আমরা মাল্লা কেন মহান আল্লাহ জানিয়ে দিলে জান্নাতি হুমুল মহান মহানাল্লা বললে আমার পক্ষ থেকে যারা হাসরের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে দুনিয়ার বুকে যারা ডাক্তারি করে মনে করে সফলতা পেয়েছি মাস্টারি করে যারা মনে করে সফলতা পেয়ে গেছি ইঞ্জিনিয়ার হয়ে যারা মনে করে সফলতা পেয়ে গেছি ডোনার হয়ে যারা মনে করে সফলতা পেয়ে গেছি না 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 আমি আল্লাহ ফাঁক রব্বুল আলমিন বলছি কেমতের কঠিন দিবসে যারা আমার পক্ষ থেকে জাহান নামের থেকে মুক্তি পেয়ে জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেল তারাই হলো পরকিত সফল কামি জোরে বলুন আরং টুমন খুলে বলুন শোভান আল্লাহ এটা কি মহান আল্লাহ কোরআন শরিফের অন্য জায়গায় আরংভাবে জানিয়েছে যে ফামান জেহা আনি নারী অ দুখিন জাননা টাটা ফাকা দোফা মহান আল্লাহ জানিয়েছে যে হাসরের ময়দানে আমার বিচার থেকে যাদেরকে বাঁচিয়ে চাহান্নাম থেকে যাদেরকে বাঁচিয়ে নেওয়া হল আর যাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করা গল ফাকদ ফাস ফাকদ ফাস ওই মানুষগুলোই তো প্রকৃত সফলতা লাভ করেছে এই জন্য তো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম तमाम পৃথিবীর উম্মাত উম্মতিকে জানিয়ে দিলেন হে আমার উম্মাত উম্মতিরা আল্লাহ পাকের যদি তোমাদের পেতে হয় জাহান নাম থেকে যদি তোমাদের বাঁচতে হয় যদি জান্নাত লাভ করতে হয় আর যদি জান্নাত পেতে হয় জাহান্নাম নাম থেকে মুক্তি পেতে হয় হয় কুনার অলাউ বিশিংকি তামানাতি তোমাদের কাছে তেমন যদি দান সাদকা করার মতো কিছু না থাকে তোমরা একটা খেজুরের টুকরা দান করে গলেও তোমরা আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো একটু মন খুলে বলুন যারা খাদিজা প্রেমী আল্লাহ শুক্রিয়া তারা খাদিজাতে আসে মন ভরা নিয়ে যে আমি কিছুই দিতে পারবো না খাদি একতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না দুতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না তিনতলা বিল্ডিং বানিয়ে দিতে পারবো না তবে এটি মশ হয় চোখের পানি মুছে দেওয়ার জন্য আমি একশো টাকা পঞ্চাশ টাকা হাজার টাকা পকেটে করে নিয়ে এসেছি আমি এগুলো খাদি ময়দানে দান করে দেব সুহান আল্লাহ বলে আমি সকলের জন্য আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ সামান্য আমাদের অর্থ দানের বিনিময়ে আল্লাহ যেন জান্নাত নসিব করেন এবং জাহান্নাম নাম থেকে মুক্তি দান করেন সকলে বলুন আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আসসালামু আলাইকুম অনেক অনেক ধন্যবাদ মৌলানা আরিফুল্লাহ সাহেবকে এখন অল্প সময়ের জন্য সময় সংক্ষেপ মাগরিবের সময় প্রায় আসন্ন তো খুব অল্প সময়ের জন্য মাদ্রাসার শিক্ষক মৌলানা আনসার আলী সাহেব তিনি আলোচনা করছেন তার আলোচনা আপনার শুনুন আসসালামু আলাইকুম রহমতুল্লা বাক শ্রদ্ধ সম্মানীয় জলসা পরিচালক খাদিজাতুলকরা বালিক আতিম খানার মাদ্রাসার সুযোগ্য প্রধান শিক্ষক সাহেব মাদ্রাসার খাদিজা শাহ ফাতে জোহরা বালিক এতিমখানা মাদ্রাসার সুযোগ্য শিক্ষকবৃন্দ মাদ্রাসার পরিচালন কমিটি মাদ্রাসার ডিরেক্টর সর্বোপরি অল ইন্ডিয়া সুন সুনতাল জামাতের সভাপতি মুফতি সাহেব হুজুর সবাইকে আন্তরিক ভালোবাসা মোবারকবাদ জানিয়ে কিছু কথা বলার জন্য এখানে বসেছি অল্প সময় আল্লাহ পাক কোরআন পাঁকের ভেতরে জানিয়ে দিলেন ইনামা আন্তা মুজাকির লস্ত আলাই হিমে মোসাই নী বলেন আনা খতাম নবী লা নবী আব আদি কোরআন পাকে দিলেন হে নবী আপনি শুধুমাত্র শুধুমাত্রের ভীতি প্রদর্শন করবেন আপনি ভয় দেখাবেন কঠিন আর ভয় দেখাবেন আল্লাহর হুকুম ইসলাম গ্রহণ কে করছে আর কে না করছে এটা দেখে তাদেরকে প্রহর করার দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি আপনি নবী বলেছেন যে আমি হলাম শেষ নবী আমার পরে কোনো নবী আসবে না নবী আদম আলাহিসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন বিদায়ের পূর্বে মুহূর্তে নবী আদম আলা সাহাবাগণ নবী আদম আলা সঙ্গীগণ বলেছিলেন এহ আমাদের পায়গম্বার আপনি তো বিদায় নেবেন কিন্তু আমাদের উপায় কি হবে আমাদেরকে শয়তান জাহান্নামায় নিয়ে যাবে জান্নাতের রাস্তা দেখাবে কি অবাজানেরা সোনার মানে নবী আদম আলাহাল্লাম বলেছিলেন বাবা ও বাবা সাহবার আমি নবী তোমাদের জানিয়ে দিলাম আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আমি দুনিয়া থেকে চলে যাব কিন্তু আমার পরে আবার নবী আসবে আমি চলে যাব কিন্তু আমার পরে আবার নবী আসবে তোমরা সেই নবীর কথা অনুযায়ী সেই নবীর কথা অনুযায়ী তোমরা জীবন যাপন করবে তাহলে তোমাদেরকে কেউ আর জাহান নামি বানাতে পারবে না তোমরা ইসলাম ধর্মের দৃঢ়ভাবে টিকে থাকতে পারবে তোমরা তোমরা সেই নবীর কথা মতো যদি তাহলে রাস্তা থেকে সরে যাবে নাঙাও তোমাদেরকে শয়তান জাহান নামি বানাতে পারবে নাঙাও তোমাদেরকে শয়তান কখনো জাহান্নামে নিয়ে যেতে পারবে নাঙাও তোমরা যদি সেই নবীর কথা অনুযায়ী তোমরা যদি জীবন যাপন করো অবশ্যই আমি জানিয়ে দিলাম আল্লাহর দয়ার জান্নাতি হয়ে যাবে বলে সুবাহান আল্লাহ ঠিক একই নিয়মে বারবার নবী আদম আলাহ সাল্লাম বলেছেন নবী নুহ বলেছেন নবী ইব্রাহিম আলাহ সাল্লাম বলেছেন নবী মুসা আলাইহিস বলেছেন নবী ঈসা আলাইহিস বলেছেন পরপর সমস্ত নবী একই বক্তব্য যে আমরা বিদায় নেব আমাদের পরে আবার নবী আসবেন ও বাজনার সোনার মানিকেরা ভালো করে খেয়াল করো আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইঙা সাল্লাম যখন সব দুনিয়া থেকে বিদায় নেবে নে তো অবস্থাতে সা বরা বললেন আল্লাহ হেল্লা হজ রক আপনি তো দুনিয়া থেকে বিদায় নেবেন আমাদেরকে ধর্মের পথে দৃঢ় রাখবে গে রসুল আল্লাহ ইয়া হ ইল্লাহ হজর হউ আমাদেরকে শয়েশান জাহান্নামে নিয়ে যাবে আমাদেরকে শয়েশান দঙ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত করবে গে রসুল হুজুর আমাদেরকে কে জান্নাতের পথ দেখাবে জান্নাতের পথ কে দেখা কে দেখাবে আল্লাহর নবী জানিয়ে দিলেন ও বাবা আমি নবী তোমাদের জানিয়ে দিলাম বাবা আমি নবী তোমাদের বলে দেই বাবা আমি হলাম শেষ নবী আমার পরে আর কোনো নবী আসবে না বাবা গাও সমস্ত নবীরা যেমন তারা বলে গেছে যে আমার পরে একটা নবী আসবে কিন্তু আমি নবী জানিয়ে দিলাম বাবা আমার পরে কোনো নবী আর আসবে না বাবা আমি তোমাদেরকে জানিয়ে দে কুমা মরাইন লান্তা দুল্লু মা তামসুতুম বিহিমাঙাও গীতা হে অসুন্না তের সোলি হিঙে ও বাবা সাং আমি নবী তোমাদের জানিয়ে দেই বাবাঙাও তোমরা আমাকে প্রশ্ন করো তোমরা যারা আমাকে বলো আমি আপনি বিদায় নিলে আমি বিদায় নিলে আমাদের কি উপায় হবে আমি তোমাদেরকে জানিয়ে দেই ও বাবা সাহেব সাহাও আমি যদি বিদায় নেই বিদায় নেওয়ার পরে আমি দুটো জিনিস রেখে গেলাম আও দুটো জিনিস তোমাদের মাঝে আমি রেখে গেলাম আও একটা হলো আল্লাহর বাণী কোরআন দ্বিতীয় নম্বর হলো আমি নবী আমার বাণী হাদিস বলি সুবহানাল্লাহ দুটো যদি তোমরা ধরে রাখতে তোমাদের কেউ জাহান বানাতে পারবে না এখন কথা হলো যারা হাদিস কোরআন জানে না মনে করুন নবী আবার একটা হাদিসে জানিয়েছেন বাংলাটা বলছি নবী বলেছেন হয় তোমরা আলেম হও তা না হয় আলেমের ছাত্র হও তা না হলে মহাব্বতের পাত্র হও আলেম হতে পারিনি আলেমের ছাত্র হতে পারিনি মহাব্বতের পাত্র হতে বাধা নেই আমরা জানি পৃথিবীতে বেঁচে থাকা কালীন কারোর সম্মান মর্যাদা সম্পর্কে সেই মানুষটা সম্পর্কে বেশি জানা যায় না বোঝা যায় না আল্লামাই হিন আল্লামাই বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে তানার জীবনী তানার জীবনীতে আছে তিনি যখন জীবিত ছিলেন তানাকে অনেক মানুষ অনেক রকম কটুক্তি খারাপ মন্তব্য খারাপ কথাবার্তা তাকে বলতো এমনকি তার জীবনীতে এটাও লেখা আছে তিনি জলসা করে বাড়ি আসতেন বাড়ি আসার পরে যেখানে শুতেন আলো জ্বালিয়ে আলোটা নিভিয়ে দিয়ে অন্য জায়গায় যে শুয়ে পড়তেন তার মানে তানারও ভয় ছিল এলাকার মানুষকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করার পরেও তার ভেতরেও ভয় ছিল যে জনগণ এক ধরনের আছে তারা আমাকে মারার চেষ্টা করবে নবী বলেছেন আমি হলাম শেষ নবী আমার পরে কোন নবী আসবে না এই নবী আনা কাজ আমার হাক্কানি আলেম রাই করবে আলাইহি জলসা করে আসার পরে যে জায়গায় তিনি আলো জ্বালিয়ে শুয়ে পড়তেন সেই জায়গায় আবার আলোটা নিবিয়ে দিয়ে আবার তিনি অন্য জায়গায় শুয়ে পড়তেন না জানেন শত্রুরা আমাকে আবার কোন রকম অ্যাটাক করে কি নাঙ্গ শত্রুরা আমাকে কোন রকম আক্রমণ করে কি নাঙ্গ কিন্তু আমি বলবো যে সব মানুষের আঘাত আল্লাহ মাই মতুল না রহমতুল্লাহ আলাইকে মারার জন্য দাঁড়াঙ্গ চক্রান্ত করেছিল আমি তো মনে করব বঙ্গ সেই সমস্ত

মানুষ এলাকার মানুষ সব তারা তার মাঝারা যে জিয়ারাতের জন্য হাজিরা দেয়

ছড়িয়ে দুধের বোতল দুধের গেলার দেওয়ার জন্য জাহান নাম থেকে দূর করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে অল ইন্ডিয়া শূন্য তুল জামা টোটাল ইন্ডিয়ার ভেতরে বাংলার ভেতরে অনেক মাদ্রাসা গড়ে তুলেছে যাতে করে জনগণ যাতে করে মুসলমান জাহান নামি না হয় যাতে করে মুসলমান জান্নাতি হতে পারে যাতে করে মানুষের শিক্ষা রাঙিনা এসে তারাঙ্গা দিন শিক্ষাকে ভালোভাবে শিখতে পারে তাই তো খাদিজাতুল গোবরা বালিকা ইতমখানা মাদ্রাসাও আজান হচ্ছে আর নয় আপনারা যারা যাদের উযু আছে মেহেরবানি করে শরীবদ্ধ হবে আপনারা বসে পড়ুন এবং যাদের ওযু নেই উজু করে এসে শরীবদ্ধ হবে আপনারা বসুন এখানে আজান হবে ময়দানে জামাত হবে আর মাগরিবের নামাজের ইমামতি করার জন্য মাদ্রাসার সাইকুল হাদিস মৌলানা মুস্তাকিম সাহেবকে অনুরোধ করছি তিনি মাগরিবের নামাজের ইমামতি করবেন الله اكبر الله